দূরত্ব উচ্চতা দশম অধ্যায়, যেটা আমাদের ত্রিকোণমিতির একটা অংশ। তো এই ক্লাসটা আমরা বেসিক আকারে দিতেছি যাতে করে তুমি দশম অধ্যায়ের প্রতিটা অঙ্ক এমনভাবে বোঝো যে প্রশ্ন দেখে তুমি সুন্দর একটা আনুপাতিক চিত্র অঙ্কন করতে পারো, আর এই অধ্যায়ের চিত্র জন্য তুমি পারফেক্ট আঁকতে পারো, তোমার অঙ্ক এমনিতেই হয়ে যাবে। এমন জটিল অধ্যায় নেই, এই অধ্যায়টা খুব ইজি, জাস্ট কথা হইতেছে তোমার ব্যাপারটা বুঝতে হইব কি কীভাবে কাজ করতেছে। তো এই জন্য তো বেসিক ক্লাস। তো আজকের এই বেসিক ক্লাস আমরা এমনভাবে কমপ্লিট করাবো যাতে 10 নম্বর অধ্যায় তোমার কাছে একদম পানির মতো ইজি মনে হয়। এখানে আমরা কিছু অংশ লিখছি, ঠিক আছে, এর বাইরে আমরা আরও অনেক কিছু কমপ্লিট করবো আজকের এই ক্লাসটা। তো ধৈর্য নিয়ে ক্লাসটা দেখতে থাকো, যেহেতু এগুলো একদম প্রথম আমাদের বই খোলার পরেই এই অংশ কয়টা, পাঁচটা লিখছি না, এই পাঁচটা অংশ দেখা পাওয়া যায়, এই জন্য এগুলোর নাম লিখছি। তো একটু শর্টকাটে জানাইনি ভূরেখা আসলে কি। ভূ মানে কি ভূমি না, আর রেখা মানে কি দাগ না, এই তো ঘটনা। তো ভূমির বরাবর ভূমির সমান্তরাল যে দাগগুলি আছে ওগুলো আমরা কি বলি, ভূরেখা বলি। শেষ ঘটনা শেষ। এখন ধরো যদি আমি ধরে নিই এটা হচ্ছে আমাদের ভূমি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি ভূমি, এই যে বরাবর আমাদের ভূমি, এটা ভূমি ধরলাম, এই যেটা তুমি ভূমি ধরে আগানো শুরু করো, ঠিক আছে। ভূমির উপর তুমি একটা দাগ দিলা, এটা আমাদের মাটি, এটা আমাদের ব্যাস, বাংলা কথায় কি এটা আমাদের মাটি যেটাতে আমরা দাঁড়াই রয়েছি, এই অবস্থানটা। এখন এটা সমান্তরাল যদি কোনো দাগ থাইকা থাকে, সমান্তরাল বলতে এই যে এরকম এটার মতো দেখতে উপরে একটা দাগ আছে, তাহলে ওটা আমরা ভূরেখা বলি। ওটা আমরা কি বলি, ভূরেখা বলি। একদম ভূমির বরাবর যে রেখা ওটার নামই ভূরেখা। শেষ ঘটনা, কাহিনী শেষ। এরপর যদি বলি ঊর্ধ্বরেখা কারে বলে, ঊর্ধ্ব কথাই তো বুঝতে তো উপর দিকে উঠতেছে, কোন দিকে উঠতেছে, উপর দিকে উঠতেছে। তো উপর দিকে কীভাবে উঠবে, একদম খারাপভাবে যেটা উঠবো উপর দিকে, এই যে এই দাগটা নিয়ে সে কী হয়ে গেল, একদম খারাপভাবে উপরে উঠে গেল। এটা আমাদের কি রেখা, এটা আমাদের ঊর্ধ্বরেখা। এমনও হইতে পারে, এমনও হইতে পারে, আরও অনেকগুলিও হইতে পারে, কোনো প্রবলেম নেই। প্রতিটাই কিন্তু আমাদের কি রেখা, প্রতিটাই আমাদের ঊর্ধ্ব রেখা। বুঝতে পারছি ঘটনা? তো ধরো আমাদের এইখানটাতে একটা ঊর্ধ্বরেখা কার উপরে আছে, একটা ভূরেখার উপরে আছে। এখন ধরো এই যে এইটুকু একটা এরিয়া নিছে না, এই যে একটা এরিয়া নিছে তো দেখতেছি, এই যে ধরো এদিক থেকে কেউ আসছে, তুমি এইদিকে আসো, এই যেটা তুমি ধরো এদিকে আসতেছো, এদিকে তাকাই রইছো, এই যে এদিকে তুমি তাকাইছো, এটা তোমার ভূমি। প্রথমে কি ভূমির দিকে তাকাও, ভূমি, তারপরে এদিকে তাকাইলে ও সামনে একটা ওয়াল আছে, ঠিক আছে। এই যে তুমি এরিয়াটা দেখতেছো না, এই যে এরিয়াটা, এটার আমরা কি বলি, এটার আমরা বলি উলম্বতল। শেষ। এটার আমরা কি বলি, উলম্বতল, বুঝছে? এটা আমাদের উলম্বতল। শেষ ঘটনা শেষ। এরপরে যদি আমরা পরের অংশের দিকে তাকাই, যেখানটাতে আমরা উন্নতিকোণ সম্বন্ধে জানবো, এটা হচ্ছে আমাদের মেইন টপিক। আমি এটা তোমার খুব ভালো মতো বোঝানোর ট্রাই করতেছি, উন্নতিকোণ আসলে জিনিসটা কি। এগুলার কাহিনী শেষ, এগুলার শেষ করে দিলাম। এখন ঘটনা রয়েছে এইরকম, ধরো তুমি এইখানটাতে দাঁড়ায় রইছো, ঠিক আছে, এখানটাতে তুমি দাঁড়ায় রইছো, এইখানে একটা ছাদ আছে, এইখানে তোমার বন্ধু দাঁড়ায় রইছে, ঠিক আছে। এখন তুমি যদি তার দিকে তাকাও, তুমি কিভাবে তাকাইবা, এভাবে তাকাইবা না, কোনভাবে তাকাইবা? এভাবেই তো তাকাইবা। এই তুমি মাথা কি করছো? উপর দিকে তুলছো, উপর দিকে উঠাইছো না, এটাই উন্নতি কোণ। এটাই কি কোণ? উন্নতি কোণ। কোণ একটু পরে আনতেছি, বিষয়টাকে বুঝে নাও। এভাবে বুঝাই যাচ্ছে তো প্র্যাকটিক্যালি তুমি ব্যাপারটা বুঝতে পারো আসলে ঘটনা কি ঘটতেছে না ঘটতেছে। এবার ধরো তুমি এই দিক থেকে উপর দিকে তাকাইছো, তোমার সমান্তরালে আমি যে একটা রেখা চিন্তা করি, এটা আমাদের ভূরেখা। এটা আমাদের কি রেখা? ভূরেখা। এই যে দেখো তুমি তোমার বন্ধু থেকে একটা অ্যাঙ্গেলে তাকাইছো না, এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে না, এই যে একটা কোণ উৎপন্ন হয়েছে, এটাই আমাদের উন্নতি কোণ। শেষ। এটা আমাদের কি কোণ? উন্নতি কোণ। ঘটনা শেষ, বুঝতে পারছি। এখন এটা আইকে আমি বিভিন্নভাবে বুঝাইতে পারি যে এইখানটাতে ছিল, এখানে আমাদের একটা দালান ছিল, এখানে একটা সূর্যের আলো পড়লো, এই যে এখানে সূর্য ছিল, তো এটার একটা ছায়া পড়ছে, ধরলাম এটা একটা ছায়া পড়ছে, যেটা ছায়া, তাহলে উন্নতি কোণ কত? যেখানে যেটা উৎপন্ন হয়েছে, এখানে যেটা উৎপন্ন হয়েছে এটা আমাদের কি উন্নতি কোণ। শীর্ষের উন্নতি কোণ কত? এত। আবার অন্য কিছু তো থাকতে পারে, একটা টাওয়ার দিতে পারে, আরও কিছু দিতে পারে, কিন্তু ঘটনা মেন বেসিক বিষয়টা কই? তুমি এটা কিছু দেখার জন্য কি করতেছো? মাথা তুলতেছো নাকি? কিভাবে তুলছো? তুমি ছিলে স্ট্রেট, তোমার চোখ এই যে এইভাবে আছে, একদম বরাবর আছে, সমান্তরাল আছে, ওই বড় একটা রেখা চিন্তা করলাম, আমি মাথা তুললাম, কতটুকু তুলছি? এটা হইতেছে আমাদের অ্যাঙ্গেল। এই যে উপর দিকে আমি তাকাইছি কোনো একটা বিন্দুর দিকে, কোনো একটা কি বিন্দুর দিকে, এটা আমরা কি বলি? উন্নতি কোণ। তুমি এইভাবে মনে রাখার কোনোদিন ভুলবা না। এটা আমাদের কি কোণ? উন্নতি কোণ। উন্নতি কোণের কনসেপ্ট যদি ক্লিয়ার হয়ে থাকে, হয়েছে কি? হইলে একটা কমেন্ট সেকশন জানো হ্যাঁ ক্লিয়ার হয়েছে। তারপর আমি অবনতি কোণের দিকে যেতেছি। অবনতি কোণটা আসলে কি? এখন ধরো ঠিক আছে তুমি এইখানে আসো, এখন তুমি তোমার বন্ধুরা ডাক দিছো, বন্ধুর নাম যাই হোক, ধরো এ বইলা ডাক দিছো, বন্ধু এবার কি তোমার দিকে নিচে তাকাইবো না? অবশ্যই তো তাকাইবো নাকি? ধরো বন্ধু তাকাইছে, বন্ধু কিভাবে তাকাইতে হবে? সেও তোমার নিচে অ্যাঙ্গেল, ধরো এটা মুছে দিলাম, নাহলে আবার বুঝতে ঝামেলা হবে। এই যে এইখানে ধরো এইখানটাতেই এখন বন্ধু তাকাইতেছে, বন্ধু কিভাবে তাকাইবো? অবশ্যই মাথা নিচের দিকে কইরা। তুমি পাঁচতলা বিল্ডিং এর উপরে আসো, ছাদের উপরে আসো, তোমার বন্ধু নিচে দাঁড়িয়ে আছে, তুমি কিভাবে তাকাইবা? এভাবে তোর তাকাইবা না, বন্ধুরা তোর দেখা যাবো না, মাথায় এরকম নামাইতে তো হইব। তো কতটুকু নামাইছো? এই যে মাথা এমন ছিল, তুমি কি করছো? মাথা নিচের দিকে নামাইছো না? তো এই যে এইখানটাতে যদি আমি বন্ধুরটা এইভাবে একটু চিন্তা করি, সে যে নিচের দিকে তাকাইছে না, এটা হচ্ছে অবনতি কোণ। এটার নাম কি? অবনতি কোণ। ব্যাপার কি ক্লিয়ার? উন্নতি কোণের বেলা তুমি কি করছো? মাথা তুলছো, আর অবনতি কোণের বেলা তুমি মাথা নিচের দিকে নামাইছো, ঠিক আছে? এখন ঘটনাটা এমন হইতে পারে, তুমি দাঁড়ায় রইছো, ঠিক আছে, একটা বড় একটা কি ধরো একটা টাওয়ারই, বড় একটা কি টাওয়ার, তুমি টাওয়ার একদম উপর দিকে তাকাইছো, মাথা এভাবে তুলবা না, তো এটা কি কোণ হয়েছে? উন্নতি কোণ, ঠিক আছে? এখন যদি কেউ উপরে আছে, কেউ নিচের দিকে কিছু একটা দেখতে যেতেছে, তুমি ধরো উপরে আসো, উপর থেকে নিচের কিছু দেখতেছো, মাথা কি নিচের দিকে নামাইবা না? এটা হচ্ছে আমাদের কি কোণ? অবনতি কোণ। এইটুকু বিষয় মাথায় রাখছো, শেষ কাহিনী। এবার এই ঘটনাগুলি আমরা অঙ্ক করতে গেলে কিভাবে দেখতে পারি? আমরা উন্নতি কোণ সাধারণত এইভাবেই দেখবো, আমাদের সামনে একটা গাছ আছে, এখানে একজন ব্যক্তি আছে, সে দেখলো এটা শীর্ষের দিকে তাকায় দেখলো, তার 30 ডিগ্রিতে তাকানো লাগে বা 60 ডিগ্রিতে বা যে কোনো একটা ডিগ্রিতে তাকানো লাগে, এটা তার কি উন্নতি কোণ। আবার কি হইতে পারে, ধরো এখানটাতে একটা এটা একটা কিলোমিটার পোস্ট বা কিছু একটা, এখানে একটা বেলুন উঠতেছে বা একটা বিমানই যেতেছে, এখান থেকে একটা বিমান যেতেছে, এই যে বড় বড় একটা বিমান যেতেছে, বিমান থেকে এই বিন্দুটার অবনতি কোণ, কারণ বিমান থেকে আমরা হিসাব দিলে মানে বিমান থেকে আমরা চিন্তা দিতেছি যে এইখান থেকে এই বিন্দুটার অবনতি কোণকে এই যে উপর থেকে এটা, উপর থেকে কোনটা এটা, এইদিকের অবনতি কোণ কোনটা, এই যে উপর থেকে এটা, বুঝতেছি তো? এই যে দাগ দিয়ে পুরো বুঝে দেয়, এটা আমাদের অবনতি কোণ, এটা আমাদের কি কোণ, অবনতি কোণ। তো উন্নতি কোণ অবনতি কোণ আশা রাখি বুঝাই দিতে পারছি, বুঝতে পারছো? এই ছিল আমাদের উন্নতি কোণ অবনতি কোণের কনসেপ্ট। ব্যাপার যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে এবার আমরা এটার আর একটু বড় করি, টাই না কি বড় করতে পারি? এখন ঘটনাটা হইতাছে বুঝাই, তুমি দাঁড়ায় রয়েছো এইখানটাতে, একটা টাওয়ারের দিকে তুমি আগাইতেছো, তুমি দূর থেকে টাওয়ারের শীর্ষ দেখতেছো, হ্যাঁ ইজিলি দেখতেছি দেখতেছি দেখতেছি, তুমি যত সামনে তোমার মাথা কিন্তু তত তোলা লাগবে, তত মাথা কি করতে হবে, উপর দিকে তুলতে হবে। যদি চিত্রের মাধ্যমে একটু দেখাই, আমার তো আর 3D কিছু নাই, তো আমি হাতে গিয়ে দেখাইতেছি, বুঝা নাও। তো এইখানটাতে ধরো আমি এই যে এইখানটাতে তাকাইতে চাইতেছি, আমি প্রথমে একটু দূরেই ছিলাম, প্রথমে একটু কি দূরেই ছিলাম, তো এইখান থেকে আমি তাকাইতেছি, হ্যাঁ ইজিলি আমি তাকাইছি, ঠিক আছে ঘটনা, মাথা তেমন একটা তোলা লাগে নাই। যত আমি সামনের দিকে আসতেছি, এই যত আমি সামনের দিকে আসতেছি আমার মাথা তত বেশি তুলতে, যখন আমি যত কাছে আরও বেশি তাকাইতে হইতাছে না, মানে মাথাকে একদম বেশি তুলতে হইতাছে না। তো বোঝা গেল এর অর্থ কি, আমি আমার লক্ষ্যবস্তুর যত সামনের দিকে আগামো আমার কোণ তত কি হতে থাকবো, বড় হইতে থাকবো, কোণ তত কি হতে থাকবো, বড়। আমাদের অনেকেরই একটা প্রবলেম আছে অঙ্কগুলিতে, এই টাইপের অঙ্কগুলিতে, যে একটা লোক কোনো একটা জায়গায় দাঁড়ায় ছিল, 60 ডিগ্রি কোণ ছিল, ওইখান থেকে এসে 25 মিটার পিছাইলে বা সামনে গেল, উন্নতি কোণ এত থেকে এত হয়ে গেল। এরকম অঙ্কগুলি তুমি করতে গেলেই পাইবা, এই অঙ্কগুলি বহুত আসে। এমন অঙ্কগুলিতে অনেকেই কনফিউজ, আমি কি আগের দিকে আগামো নাকি পেছন দিকে আগামো, কোন দিকে আগামো। এখন ঘটনাটা হচ্ছে তুমি জাস্ট এইটুকু মনে রাখবা, তুমি এত কিছু মনে রাখার কোনো প্রয়োজন নাই অঙ্কের জন্য, তুমি যেটুকু মনে রাখলেও শুধু আমি ওইটুকু বলতাছি। ধরো একটা তথ্য এরকম তোমার কেউ দিয়ে দিল যে একটা ব্যক্তি, এটা একটা টাওয়ার, কোন একটা জায়গায় দাঁড়ায় দেখলো টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ 30 হয়ে রয়েছে, শীর্ষের উন্নতি কোণ কত হয়ে রয়েছে, 30 হয়ে রয়েছে। সে ওই জায়গা থেকে 25 মিটার সামনের দিকে আসলো, উন্নতি কোণ 45 হয়ে গেল। উন্নতি কোণ কত হয়ে গেল, 45। আমি দুইটা কোণ পাইছি, কয়টা কোণ পাইছি, দুইটা, একটা পাইছি আমি 30 আর একটা পাইছি 45। তুমি শুধু এইটুক মাথায় রাখবা, 30 আর কত, 45। এখন এর আগে আরেকটু আমি একটু পেছন দিকে নিয়ে যাই, যদি তোমার কেউ 30 ডিগ্রি আঁকতে বলতে, কত ডিগ্রি আঁকতে বলে, 30 ডিগ্রি, তুমি আঁকবা কেমন জানো, তুমি লম্বটার মোটামুটি বড় দিয়ে দিবা, তার থেকে অনেক বেশি বড় তুমি ভূমিরে দিয়ে দিবা। বাংলা কথায় তোমার ভূমি বড় হইব, লম্ব ছোট হইব, ভূমি বড় লম্ব ছোট। এটা কত ডিগ্রি, এটা আমাদের 30 ডিগ্রি। তারপর যদি তুমি 45 ডিগ্রি অঙ্কন করতে চাও, তুমি দোনটার চোখের আন্দাজে সমান রাখবা, চোখের আন্দাজে কেমন সমান রাখবা, এমন না যে তোমার এটা আঁকতে গেলে একদম চাঁদা নিয়ে যাইতে হইব, মাইবা একদম একুরেট দিতে হবে, এমন না। চোখের আন্দাজে ঠিক থাকলেই হয়েছে। চোখের আন্দাজে এই দুটো বাহুরে কি সেম মনে হয়? যদি মনে হয়ে থাকে এটা 45 ডিগ্রি, এটা কত ডিগ্রি, 45 ডিগ্রি। এটাতে আমাদের ভূমি আর লম্ব কেমন সমান, ভূমি আর লম্ব কেমন সমান। এটাতে আমাদের কে বড়, আমাদের ভূমি বড়, লম্ব কেমন ছোট।
লম্ব ছোট, আর একজনই আছে যেটা আমাদের 60 ডিগ্রি। তো এটাতে কি হইব? তো উল্টা ঘটনা ঘটবো, আমাদের লম্বটা তুলনামূলক বড় হইব ভূমির থেকে। চোখের আন্দাজে হইলেই হয়েছে, তোমার কাটা কম্পাস না বসতে হইব না, চাঁদা নিয়েও বসতে হইব না, জাস্ট আইকা দিছো। আমাদের এখানে কারে বড় দেখা যায়? লম্ব বড় দেখা যায়। তো লম্ব আমাদের বড়, ভূমি আমাদের কি ছোট। তাহলে এটা কত ডিগ্রি? এটা আমাদের কত? 60 ডিগ্রি। ঘটনা বুঝছি। এখন আমি যেখানে ছিলাম ওইখানে ফিরে যাই। আমাদের এটা একটা টাওয়ার এবি, একটা ব্যক্তি সি বিন্দুতে আছে, সে যে জায়গায় দাঁড়ায় আছে দেখতেছিল, সিও মুছা দিই, যে জায়গায় দাঁড়াইছিল ওইখান থেকে দেখতেছিল টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ 30, ওইখান থেকে সে 25 মিটার সামনে আগাইলো বা 25 মিটার আগাইলো, আগানো পেছনের হিসাবও বাদ দিলাম, ধরলাম 25 মিটার জায়গা পরিবর্তন করছে, করার ফলে সে দেখলো তার উন্নতি কোণ এখন 45 হয়ে গেছে। কত হয়ে গেছে? 45। আর এখানে উন্নতি কোণই হইব কেন? কারণ সে নিচে থেকে কোন থেকে তাকাইতেছে? টাওয়ারের উপর দিকে। আমি বলছিলাম নিচ থেকে উপর দিকে তাকালে মাথা কেমন করা লাগে, ওচা করা লাগে, কোন কোণ? উন্নতি কোণ। তো এই জন্য তুমি হিসাবটা এইভাবে দিবা, তুমি এখানে একটা 30 আঁকবা, একটা 45 আঁকবা। 45 মানে তুমি জানছো দুটো বাহুর মাপ কেমন নিতে হবে সমান, চোখের আন্দাজে এটার এটা কি সমান মনে হয়? হ্যাঁ মনে হয়, দাগ দিয়ে দাও। আবার আঁকতে হইব 30, তাই 30 হলে ভূমির মাপ বড়, এই যে ভূমির মাপটা বড় করে আমি একটা কোণ এঁকে দিলাম, ভূমির মাপ বড় করে আমি একটা কোণ এঁকে দিলাম। তাহলে স্পষ্টভাবে বোঝা যায় যে যত আমার লক্ষ্য বস্তু যেটা থেকে তাকাইতেছি ওইটার কাছাকাছি থাকবো, ওই কোণটা তত বড়। দুইটা কোণ উৎপন্ন হয়েছে 45 আর 30 থেকে বড়কে সবাই জানি 45 বড়, তাহলে এখানে কাছে কে আছে এটা, তাহলে এটার মান হইব 45, এটা কই আছে দূরে, তাহলে এটার মান কত হইব 30, শেষ। আর কতটুকু আগে ছিল পিছিয়ে ছিল 25 বলছি তো 25 হইব এই যে এই অংশটুকুর মাপ 25 মিটার, ব্যাস। তুমি যদি এইটুকু বুঝা থাকো তোমার এবার বিস্তারিত আর বুঝতে হইব না সে আগাইছে না পেছাইছে, প্রথমে 45 ছিল না 30 হয়েছিল কি হয়েছিল না আসলে ধরার দরকার নেই। তুমি জাস্ট দুইটা কোণে মাথায় সেট করবা, দুইটা কোণ জানছি, দুইটা কোণ আঁকবা। কীভাবে আঁকবা? যে এই নিয়মে 30 হইলে ভূমিরে লম্বা করে দিবা, দুইটা যদি 45 দুইটা সমান করে দিবা, যদি আমাদের 60 হইলে লম্বরে বড় করে দেবো, ভূমিরে ছোট করে দিবা। ওই অনুসারে যেই কোণ বলছে 45 বললে 45 লিখবা, যদি আমাদের 60 বলে 60 লিখবা, যদি 30 বলে 30 লিখবা। তারপরে নামকরণের বেলায় তুমি স্পষ্টভাবেই বুঝবা যেটা বড়, যেটা কি বড়, ওটা সব সময় আমাদের এই যে টাওয়ার বা যেটাই হোক, দালান হোক অন্য কিছু হোক, যা খুশি তা হোক, ওটার কাছে হইব। তাহলে এখানটাতে হইব আমাদের বড় কোণ, এখানে হইব আমাদের ছোট কোণ। আর যে দূরত্ব সে পরিবর্তন করছিল, জায়গা যেটা সে পরিবর্তন করে এই যে কোণের পরিবর্তন আছে, ওইটা হইব এই জায়গাটাতে। এইটুক যদি তুমি মাথায় দিয়ে রাখতে পারো তোমার আর কোনো প্রবলেম হইব না। এবার যদি আমরা একটু বেসিক বুঝাই, যেটা আমরা একদম নবম অধ্যায়ে বুঝাইছি, তাও এই অধ্যায়ে একটু প্রয়োজন পড়বে, এই জন্য বইলা নেই। একটা সমকোণী ত্রিভুজ, এইখানে আমরা সব কাজ করি সমকোণী ত্রিভুজ নিয়ে। তো ধরলাম এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ।
এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির অপোজিটে যে থাকে তার নাম কি? অতিভুজ। তার নিয়ে কোনো ঝামেলা নেই, সে জায়গা পরিবর্তন করে না, সে যেখানটা আছে ঠিক ওইখানেই বসে থাকে, যেখানে আছে ঠিক ওইখানটাতে সে কী করে বসে থাকে, সে জায়গা পরিবর্তন করে না। জায়গা পরিবর্তন করে বাকি দুজনে। তুমি যদি এইখানটাতে থিটা কোণ ধরো, এটার নাম হয়ে যাবে লম্ব বা বিপরীত বাহু। থিটা কোণের অপোজিটে যেই বাহু থাকে তারে বলি আমরা বিপরীত বাহু। যারে আমরা কোণ ধরে কাজ করতে চাই, যার মানটা দেওয়া থাকে বা যার ধরে আমরা কোণ ধরে কাজ করতে চাই, তার অপোজিটে যেই বাহু থাকে তার নাম হইতেছে লম্ব বা বিপরীত বাহু। আর সাথে যে থাকে অবভিয়াসলি তার নাম কি হয়ে যাবে? ভূমি বা সন্নিহিত বাহু। এখন এই চিত্রটা যদি আমরা আবার অঙ্কন করি, সেম ভাবে হাতে এঁকে দিই। এবার আমি কোন অঙ্কন করছি, এইখানটাতে থিটা দিয়ে দিলাম, এটা আমাদের 90, এটা আমাদের অতিভুজ, এটা আমাদের অতিভুজ। তোমরা জানো এগুলি কি হয় না হয়, তা একটু বলতাছি, একটু দরকার আছে। এটা আমাদের কোণ, কোণের অপোজিটে যে আছে তার নাম কি? লম্ব। এখানটাতে যে আছে তার নাম কি? ভূমি। শেষ ঘটনা। এখন এখানে আমাদের তিনটা অনুপাত জানলেই হয়েছে। ত্রিকোণমিতিক অনুপাত মোট 6টা আমি জানি, কিন্তু এ অধ্যায়ে তুমি তিনটা যদি ভালো মতো মাথায় রাখতে পারো তাইলে এই কাজ হয়ে যাবে। এক, সবার প্রথমে তুমি মনে রাখো টেনের টেন থিটা, টেন থিটা মানে কি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব ভূমি। সহজ একটা জিনিস, খুব সহজ একটা জিনিস। টেন মানে কি? লম্ব বাই ভূমি। এটার জন্য ওই যে আছে টেরা লম্বা ভূত, আরও বাংলা অনেক কিছু বের করা যায়, তাল গাছে ভূত, এই টাইপের অনেক কিছু আছে। তো তোমার যেটা ভালো লাগে মনে রাখো, জাস্ট এইটুক মনে রাখো, টেনের জন্য লম্ব উপরে ভূমি নিচে, ব্যাস। টেনের জন্য লম্বটার উপরে ভূমি কই নিচে, শেষ। আরেকটা শিখবে তুমি সাইন। সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, অতিভুজ। এটার জন্য শর্টকাট আছে সাগরে লবণতি। তো তুমি যেভাবে মুখস্থ রাখো, মুখস্থ রাখা হয়েছে মেন, মানে মাথায় রাখতে হবে যে আমাদের সাইন মানে লম্ব বাই অতিভুজ। আরেকজনই আছে কস, কস থিটা মানে কি? উপরে আমাদের ভূমি, নিচে আমাদের অতিভুজ। ব্যাপার কি ক্লিয়ার? এইটুকু জানলে আমরা কাজ শুরু করতে পারি। কিন্তু ঘটনাটা হইতেছে আমরা এইরকম ত্রিভুজে কাজ করতে পারি, ঠিক আছে। আমাদের যদি ত্রিভুজটা এবার এইরকম হয়ে যায় যে আমাদের অবনতি কোণ আকারে সব দেওয়া আছে, আমাদের উন্নতি কোণ দেওয়া নেই, তখন আমরা কি করতে পারি? যদি আমাদের এবার অবনতি কোণ দেওয়া দেয় তাইলে আমরা কি করতে পারি? তো অবনতি কোণের বিষয়টা আরেকটু বুঝি ভালো মতো। ধরলাম এখানটাতে আমরা অবনতি কোণের জন্য রেডি করি। এখানটাতে একটা বিল্ডিং এঁকে দিলাম, এটা বিল্ডিং আঁকতেছি, হ্যাঁ বুঝানো, এটা একটা বিল্ডিং, ঠিক আছে। সুন্দর করে আঁকার ট্রাই করি, একটা বিল্ডিং এঁকে দিলাম, খুব লম্বা বিল্ডিং, ঠিক আছে। ঘটনা এইখান থেকে ধরো এখানে আরেকটা টাওয়ার আছে, একটা টাওয়ার এঁকে দিলাম, এটা একটা যে কোনো একটা এয়ারটেল টাওয়ার, ঠিক আছে। এয়ারটেল কোম্পানির একটা টাওয়ার বসাইছে এখানটাতে, ঠিক আছে। এখন ঘটনাটা হইতাছে বুঝছো, এইখান থেকে দাঁড়াইলো একজনে, এইখানে দাঁড়ায় সে অবলোকন করতেছে, দেখতাছে যে এটা শীর্ষের দিকে যদি সে তাকায়, কোন দিকে তাকায়? শীর্ষের দিকে যদি সে তাকায়। এখন একটা ভালো বিষয় তুমি বুঝতে পারবা, এটা ডট ডট দিয়ে দিলাম, ডাইরেক্ট দাগ দিলেও পারতাম, বোঝানোর জন্য দিলাম যে না কাল্পনিক, এটা আসলে থাকে না, এটা আমরা চিন্তা করে নিই। এই যে দাগটা এটা আসলে কাল্পনিক দাগ, এটা আমরা চিন্তা করে নিই। এখন ঘটনাটা হইতেছে মাথাটা আসলে এইখান দিলে ভালো হইতো, তো বুঝা না এইখানেই আছে, ঠিক আছে। এইখান থেকে যদি সে এই বরাবর তাকায়, কোন বরাবর তাকায়, এই যে এই বরাবর টাওয়ারের মাথায় ধরো একটা পাখি বসে রয়েছে, সে ওইটা দেখার জন্য এইখানটাতে তাকাইলো, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে না, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এটা আমাদের কি কোণ? এটা আমাদের অবনতি কোণ, ঠিক আছে, এটা আমাদের কি কোণ? অবনতি কোণ। আমি আরেকটা ঘটনা দেখাইতে চাইতেছি, সে এবার নিচে তাকাইলো, নিচে একটা বিড়াল আছে, যাও এই পাখিটা ধরার লেগে নিচে একটা কি বসে রয়েছে, বিড়ালই বসে রয়েছে। এখন সে বিড়ালটার দিকেও তাকাইলো। এখন একটু তুমি চিন্তা দাও তো, কোনটার জন্য তার মাথা বেশি ঝুঁকাইতে হইব? নিচের বিড়ালটা দেখার জন্য, মানে যে বেশি নিচে আছে তার জন্য তার মাথাটাকে বেশি ঝুঁকাইতে হইব না, বুঝতে পারছি? এই দুটোটাই আমাদের অবনতি কোণ। কিন্তু ঘটনাটা হইতাছে এটা আমাদের মানে যতটুকু, এটা ধরলাম আমাদের 30 ডিগ্রি, কত ডিগ্রি? 30, তাহলে এটা অবশ্যই তার থেকে বড় হইব, ধরলাম এটার মান হচ্ছে 45, এটার মান কত? 45। কিন্তু এই উপরের জিনিসগুলি এটুক তো বুঝছি যে আমরা অল্প একটু নিচে তাকাইলে মাথা অল্প একটু নামাইলে কোণ আমাদের ছোট কোণ হইব, যখন আমরা বেশি নামাইতে যাবো তখনই কোণ কেমন হইব? বড়। আমাদের ওই যে আগেরটার মতোই, যেটা আমরা টাওয়ার জন্য শিখছিলাম উন্নতি কোণ, একটু তাকাইছি কম, আরও বেশি তাকাইছি আরও বেশি, ঠিক আছে? এই ঘটনা ঠিক ওই রকমই। এখন তাহলে এটা বুঝলাম। এখন যদি আমরা এইখানে এটা কি, এই যে প্রথমটার কাছে ফিরে আসি, এটা আমাদের ভূরেখা, এটা আমাদের কি রেখা? ভূরেখা। এটার বরাবর এই জায়গায় যদি আমি একটা ভূরেখা অঙ্কন করি, এই জায়গায় আমি একটা কি অঙ্কন করি? ভূরেখা অঙ্কন করি, আমাদের একটা ত্রিভুজ পাওয়া গেছে। এই ত্রিভুজটা যদি এইখানে আমি একটু সুন্দরভাবে লিখি, এই ত্রিভুজটা বেশি কি জটিল হয়ে গেছে? জটিল হয়ে গেলে কমেন্ট সেকশনে বলতে পারো, কিন্তু ক্লাসটা শেষ হওয়ার পরে পুরো কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে দিতেছি। তো ধৈর্য নিয়ে দেখো, একদম ক্লিয়ার হয়ে যাব। এখন এই জিনিসটা যদি আমি একটু এইখানে অঙ্কন করি, এটা তো বাস্তবিক অভিজ্ঞতায় নিলাম, এবার আমি ত্রিভুজে জাস্ট প্রকাশ করতে চাইতেছি যে ঘটনাটা আসলে কি ঘটতেছে। এই যে এখানে আমি এটা অঙ্কন করছি, এটা ছিল আমাদের ডট ডট কাল্পনিক, তো তারা কাল্পনিকের মতোই রাখলাম। এখানে 30 ডিগ্রিটা যদি আমি অঙ্কন করি বা 45-এরটা এইরকম হয়েছে, এখানে কোনটা কত হয়েছে, এখানে কোনটা ধরো আমি 30টাই নিছি, কিন্তু আমরা সব কিছু বের করার জন্য আমাদের এই কোণটার প্রয়োজন পড়ে। এটা ধরেই এই ত্রিভুজের ভেতরে, সমকোণী ত্রিভুজের ভেতরে কোণ থাকলে আমরা তখন লম্ব ভূমি অতিভুজরে আইডেন্টিফাই করতে পারি, বর্ণভাবে আমি লম্বর ভূমির আইডেন্টিফাই করতে পারি। আমাদের এইখানে এটার ভেতরে কোনো কোণ নাই, তাহলে আমি কি করতে পারি? আমরা একটা নিয়ম জানি, যদি দুইটা সমান্তরাল রেখা, যদি দুইটা কেমন, এই যে এরকম সমান্তরাল রেখা যদি আসে, আইসা যদি তারা পরস্পরে কি করে এরকম ছেদ করে, পরস্পরে কি করে ছেদ করে, দেখো এন এর মতো একটা শেপ তৈরি হয়েছে, এই যে এক কোণা আরেক কোণা, এদের বলা হয় একান্তর কোণ। এদের কি কোণ বলা হয়? একান্তর কোণ। আর একান্তর কোণ পরস্পর কেমন? সমান। একান্তর কোণ পরস্পর সমান। তাহলে এইখানটাতে এই যে দেখো একটা দাগ এবি, এখানটাতে আরেক দাগ সিডি, এটার ধরলাম আমি এবি ধরছি, এটার আমি সিডি ধরছি।
একজনের সাথে ছেদ করলো, একজনের সাথে কি করলো? ছেদ। এই যে দেখো এন এর মতো এখানে একটা অংশ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটা উৎপন্ন হয়েছে, ওটার মান যদি 30 হয় এটার মান অবশ্যই কত? 30। আর এটার আমরা কি বলি? একান্তর কোণ। আমরা সব সময় এই টাইপের অঙ্ক বলতে একটা লাইন বৃদ্ধি করবো, কি বলে দিমু? যেমন বলে দিমু আমি এইখানটাতে প্রথমে লিখবো ABC is equal to, এই যেটা লিখতেছি VCD is equal to কত ডিগ্রি? 30। একটা সাইড নোট কি অ্যাড করবা? এবি এবং সিডি সমান্তরাল, এই দাগটার অর্থ সমান্তরাল, এবং কে তাদের ছেদ করছে? তাদের ছেদ করছে ভিসিএ, এবং ভিসি তাদের ছেদক। তুমি এইটুক লেখা দিলেই কাজ কমপ্লিট। আমরা জানি ছেদক যেহেতু হয়েছে, এখানে একান্তর কোণ উৎপন্ন হয়েছে, আর একান্তর কোণ পরস্পর কেমন? সমান। আমি এইভাবে বুঝাইতেছি, এই ক্লাসটা শেষ হওয়ার পরেই তুমি অঙ্কগুলি ধরতে পারবা, আর প্রতিটা অঙ্ক ইনশাআল্লাহ তুমি ভালো মতো বুঝতে পারবা। ঠিক আছে, ঘটনা কি বুঝছি? তো এইটুক আশা রাখি বুঝাইতে পারছি। এবার একটু দণ্ডায়মান অংশ ভাঙা অংশ নিয়ে একটু আলোচনা করি। তো দণ্ডায়মান অংশ একটু ভাঙা অংশ। এখন এই কনসেপ্ট ক্লিয়ার, আমাদের উন্নতি কোণ অবনতি কোণের কনসেপ্ট ক্লিয়ার। তারপরে কি ক্লিয়ার? আমরা এইরকম থাকলে অবনতি কোণ থেকে আমরা ত্রিভুজের ভেতরে কোণ আনতে পারি, কার হেল্প নিয়ে? একান্তর কোণের হেল্প নিয়ে। এখন এটা আমাদের একটা গাছ, আমাদের একটা নারিকেল গাছ, ঠিক আছে? ঝড় আসলো, গাছটা এখান থেকে ভাঙা গেল, গাছটা এখান থেকে কি হয়ে গেল? ভাঙা গেল। ভাঙ্গা সে তোর এইখানে নাই, সেখানে ভাঙ্গা পড়ে গেছে, এই যে নিচে পড়ে গেছে, এই যে নিচে পড়লো। এখন এই অংশটা কি একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, যে ভাঙা ভাঙা দিয়ে বুঝাই গেলাম। আগে অংশটা ছিল, এখন সে আর নাই, এখন সে জিনিসটা কই পড়ে গেছে? এইখানটাতে পড়ে গেছে। ঠিক আছে, বুঝতে পারছি? যখন আমাদের নারকেল গাছটা ভালো অবস্থানে ছিল, মানে ভাঙ্গে টাঙ্গে না, একদম নর্মাল অবস্থানে ছিল, এবি অবস্থানে ছিল, এটার নাম হচ্ছে আমাদের পাদবিন্দু। পাদবিন্দু বা যেটা থেকে আমরা শুরু করি, একদম ভূমিতে যেটা আছে, যেটা থেকে একদম ইনিশিয়াল অবস্থায় যেটা ছিল, যেটা থেকে আমরা কাজ শুরু করছি, এই যে এটা আমাদের পাদবিন্দু। আর একদম উপরে যে ছিল তার নাম হচ্ছে শীর্ষবিন্দু, এতক্ষণে জানা হয়ে গেছে তার নাম কি? শীর্ষ বিন্দু। এবারে যে ভাঙ্গে গেছে, এই যে ধরো এখানে নাম দিয়ে দিলাম আমরা সি, এটার নাম দিয়ে দিলাম ডি, এই যে এসি ভাঙ্গে গেছে না, এসি কি হয়ে গেছে? ভাঙা অংশ। এটা ভেঙে গিয়ে এখানে পড়ছে না, তো এটুকুকে আমরা বলি ভাঙা অংশ। এটুকুর নাম কি? ভাঙা অংশ। এখন ভাঙা অংশ হয়েছে এইটুক, তাহলে দাঁড়াই রয়েছে কি এইটুকু না, এটার নাম হচ্ছে দণ্ডায়মান অংশ। দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান মানে সে দাঁড়ায় রয়েছে, সে কি হয়েছে? দাঁড়ায় রয়েছে। আমাদের ত্রিভুজে কোণগুলি এই টাইপে হয়, এইখানে সে উৎপন্ন হইতে পারে, মানে বলে দিতে পারে গাছটা পুরো ভাঙ্গা একদম ছুইটা যায়নি, গাছটা এখন আটকে রয়েছে, আটকা ভূমির সাথে এই জায়গায় আটকে রয়েছে, মানে এই যে এখান থেকে ভাঙছে, ভাঙ্গে পুরোপুরি ছুইটা যায়নি, ছুইটা এখানে আটকে রয়েছে। তাইলে সে দণ্ডায়মান অংশের সাথে কোণ উৎপন্ন করে। যদি কখনো কেউ দণ্ডায়মান অংশের সাথে কোণ উৎপন্ন করে, কোনটা কই হবে? উপরে। যদি কেউ কখনো দণ্ডায়মান অংশের সাথে কি করে? কোণ উৎপন্ন করে, কোনটা কই হয়ে যাবে? উপরে। আর যদি ভূমির সাথে উৎপন্ন করে, কার সাথে উৎপন্ন করে? ভূমির, তাহলে কোনটা হবে? যে এখানটাতে।
বুঝতে কি পারছি? যদি আমাদের এরকম গাছ ভাঙার অঙ্কগুলি তুমি করতে গেলেই পাইবা, যদি গাছ ভাঙার অঙ্কগুলি আসে তুমি স্পষ্টভাবে বুঝে নিবা। যদি দণ্ডায়মান অংশের কথা বইলা ফেলে যে দণ্ডায়মান অংশের এত কোণ উৎপন্ন করে, এর অর্থ কোনটা উৎপন্ন হয়েছে উপরে, তাহলে এর মানে এর যেহেতু কোণ হয় এটা লম্ব, এটা ভূমি। আর যদি ভূমির সাথে উৎপন্ন হয় তাহলে কোণ উৎপন্ন হয়েছে এখানে, এটা আমাদের লম্ব, এটা আমাদের ভূমি। এইটুকু মাথায় রেখে অঙ্ক করবা, কোনো প্রবলেম হইবে না ইনশাল্লাহ। ঠিক আছে, বুঝতে কি পারছি? তো এই টুকটাক বিষয় যদি তোমার মাথায় থাকে, দশম অধ্যায় তোমার জন্য খুব ইজি, খুব ইজি, খুব ইজি। জাস্ট তুমি পুরো বিষয়টা পড়বা, মাথায় আনবা, চিত্রটা খাতায় প্রকাশ করবা, কি কি তথ্য আছে লিখতে থাকবা, ব্যাস কাজ শেষ। তুমি শুধু এইদিকে তাকাইবে, তোমার কোন বাহুর মান দরকার, টেন, সাইন, কস এই তিনটারে জানো, এই অনুসারে তুমি যে কোনো কেউরে বের করতে পারবা। বুঝতে পারছি? তো ঠিক আছে, আমাদের আজকের বেসিক ক্লাস এই পর্যন্ত। এই ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমরা সামনের ক্লাস থেকে এই অধ্যায় কীভাবে ইজিলি সমাধান করা লাগে বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে ওই ক্লাসগুলো আনা শুরু করব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।